আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই Numayer Overseas এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো তাকামুল সার্টিফিকেটের বিষয়ে। সার্টিফিকেট সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি না টেনে সাথেই থাকুন। আপনারা যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন তারা অবশ্যই ইতিমধ্যে জানেন যে সৌদি সরকার সকল পেশায় পেশাগত সার্টিফিকেট অর্থাৎ তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে। আর যার অফিসিয়াল কার্যক্রম শুরু হয়েছে ১৩ আগস্ট ২০২৫ তারিখ থেকে। এই সার্টিফিকেট পেতে হলে কি করতে হবে? আপনি যে পেশায় সৌদি আরবে ভিসা করবেন সেই পেশায় তাকামুল সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার ইনজাজ কপি, যেখানে আপনার ভিসার পেশা লেখা আছে, পাসপোর্ট কপি ও এক কপি ছবি দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য সরকারি চার্জ $৫০ নির্ধারণ করা হয়েছে, যা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আবেদন সম্পন্ন হলে নির্দিষ্ট একটি দিনে নির্দিষ্ট একটি সেন্টারে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেখানে আপনাকে পেশার উপরে নির্ভর করে প্র্যাকটিক্যাল, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি সার্টিফিকেট পাবেন। পরপর তিনবার পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। প্রথমবার উত্তীর্ণ হতে না পারলে দ্বিতীয়বার ও তৃতীয়বার পরীক্ষা দিতে পারবেন। তাই যেখান থেকেই আবেদন করেন না কেন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিজের কাছে সংরক্ষণ করে রাখুন, অন্যথায় আপনি ঝামেলায় পড়তে পারেন। তাকামুল সার্টিফিকেটের জন্য যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাকে তাকামুলের আবেদন এবং পরীক্ষায় পাশ করার জন্য প্রয়োজনীয় ট্রেনিং এর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Numayer Overseas, ৫৫/B, Noakhali tower, লিফটের ৯, Purana Paltan, Dhaka ১০০০। Mobile number 01833566412। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক চ্যানেলটি, ফেসবুক পেজটি লাইক, ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। যদি কোনো প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।